নমস্কার বন্ধুরা, দিতির রান্নাঘর উইথ ব্লগ চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত। দেখুন, আজকে নিয়ে চলে এসেছি বেগুন বাহার। সারা বছরই বেগুন পাওয়া যায়, কিন্তু শীতকালের বেগুনের স্বাদ কিন্তু একটু বেশিই হয়। আর শীতকালে এই বেগুন বাহার না খেলে কিন্তু সত্যি মিস করা হয়। তো আজকের এই রান্নাটা আমি কিভাবে করেছি চলুন দেখে নিন। দেখুন বন্ধুরা, বেগুন বাহার করার জন্যে আমি প্রথমেই কড়াইতে তেল দিয়ে দিয়েছি আর তেলটাকে খুব ভালোভাবে গরম করে নেব। আর এদিকে আমি বেগুনগুলোকে এইভাবে কেটে লবণ হলুদ মাখিয়ে, কেটে ধুয়ে লবণ হলুদ মাখিয়ে রেখেছি। আগে বেগুনগুলো আমি ভেজে নেব। সব কটা বেগুনকেই সুন্দর করে আগে ভেজে তুলে নেব। দেখুন, আমি সমস্ত বেগুন সুন্দর করে ভেজে নিয়েছি। এবার বেগুনগুলো তুলে নিচ্ছি। ওই তেলের মধ্যেই আমি আরেকটু সর্ষের তেল দিয়ে দিয়েছি। এই রান্নাটা সর্ষের তেলেই করব। আর এইবার তেলের মধ্যে আমি ফোড়নে দিচ্ছি একটু কালো জিরে। এইবার দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা পেঁয়াজ আর টমেটো, আর সাথে কয়েকটা কাঁচা লঙ্কাও চিড়ে রেখেছি। পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কাটাকে একটু স্বচ্ছ হওয়া পর্যন্ত ভেজে নেব। এখানে পেঁয়াজটা লাল করে ভাজবো না, জাস্ট একটু স্বচ্ছ হওয়া পর্যন্ত ভেজে নেব। দেখুন, টমেটো আর পেঁয়াজটা বেশ একটু স্বচ্ছ হয়ে এসেছে। পেঁয়াজটা বেশি কড়া করে ভাজলে বা বেশি লালচে করে ভাজলে পেঁয়াজের এই যে এই স্বচ্ছ পিঙ্কিশ ভাবটা যদি নষ্ট হয়ে যায়, সেক্ষেত্রে সেইটার টেস্ট একরকম হবে মুখে পড়লে, আর এইভাবে এই পেঁয়াজটা মুখে পড়লে এইটার টেস্টটা অন্যরকম হয়। ওই জন্য আমি সবসময় বেগুন বাহার রান্না করার সময় পেঁয়াজটাকে এরকমভাবেই রাখি। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ। লবণটা একটু বুঝে দেবো, কারণ বেগুন তো লবণ দিয়েই ভাজা আছে। আর দিচ্ছি হলুদ গুঁড়ো।
এইবার দিয়ে দিচ্ছি জিরে আর শুকনো সরি জিরে আর সর্ষে আমি একসাথে করে শিলে বেটে রেখেছি, সেই বেটে রাখা মশলাটা। মশলার বাটিটা ধুয়ে আর একটু জল দিয়ে দিচ্ছি। খুব ভালোভাবে সব কিছু একটু মিশিয়ে দেব। কালারের জন্য দিচ্ছি একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। একটু হালকা হাতে নাড়াচাড়া করে মিশিয়ে দিয়ে সামান্য দু মিনিট, এক দেড় মিনিট মতন এইভাবে এইভাবেই নেড়ে নেব। দেখুন মশলা থেকে তেল বেরিয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি জল। খুব বেশি জলের ব্যবহার করব না এই রান্নাটাতে, কারণ বেগুন অলরেডি ভাজা, আর বেগুন এমনই একটা সবজি সিদ্ধ হতেও সময় লাগে না। আর এই রান্নাটাতেও ঝোল হবে না, একদমই শুকনো শুকনো মতোই হবে, তো ওই জন্য আমি আর জল দেব না। এইবার আগে এটা ফুটে ওঠা পর্যন্ত একটু অপেক্ষা করব। সুন্দরভাবে ফুটে গেছে। এই পর্যায়ে আমি ওপর থেকে সামান্য একটু চিনি দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে নাও দিতে পারেন। অল্প কয়েক দানা চিনি একটু দিলাম। এইবার দিয়ে দিচ্ছি ভেজে রাখা বেগুন। এইদিকে দেখুন বেগুন বাহার আমার একদম রেডি। পুরো ঝোলটা শুকিয়ে গিয়ে তেল ছেড়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিচ্ছি আর ওপর থেকে দিয়ে দিচ্ছি খানিকটা ধনেপাতা কুচি।
অবশ্যই বাড়িতে এইভাবে ট্রাই করে দেখবেন। আমার মনে হয়, আশা করি আপনাদের ভালোই লাগবে সকলের। আর প্লিজ যদি এই রান্নাটা ভালো লেগে থাকে আমাকে কমেন্টে জানাবেন, আর আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।